স্কুলের ছেলে-মেয়েদের একই সুইমিং পুলে সাঁতার শেখাতে পাঠানোর বিরুদ্ধে আদালতে দায়ের করা এক মুসলিম দম্পতির আবেদন খারিজ করে দিয়েছেন বিচারকরা। এই মুসলিম দম্পতি তাদের মেয়েকে সাঁতার শেখানোর ক্লাসে না পাঠানোর সিদ্ধান্ত নেওয়ার পর স্কুল তাদের জরিমানা করে। এরপর তারা আদালতের দ্বারস্থ হন এই বলে যে স্কুল কর্তৃপক্ষ তাদের মেয়েকে ছেলেদের সঙ্গে সাঁতার কাটতে বাধ্য করে ধর্মীয় বিধান লঙ্ঘন করছে। এই মামলাটি ইউরোপীয় মানবাধিকার আদালত পর্যন্ত গড়িয়েছিল। সেখানকার বিচারকরা স্বীকার করেছেন যে স্কুল কর্তৃপক্ষের নীতি ধর্মীয় স্বাধীনতার উপর এক ধরনের হস্তক্ষেপ। এক্ষেত্রে কোনো ধর্মীয় অধিকার লঙ্ঘিত হয়েছে বলে মনে করে না আদালত। বিচারকরা বলেছে যে শিশুদের সমাজে আর সবার সঙ্গে মিলেমিশে থাকার শিক্ষার জন্য এটা গুরুত্বপূর্ণ, বিশেষ করে অভিবাসী শিশুদের ক্ষেত্রে। ইউরোপীয় মানবাধিকার আদালত আরও বলেছে, স্কুল কর্তৃপক্ষ এক্ষেত্রে মুসলিম মেয়েদের বুরকিনি পরার সুযোগ দিয়ে একটা রফা করতে পারত। আদালত বলেছে, সুইস কর্তৃপক্ষের অধিকার আছে তাদের পছন্দমতো নিজেদের শিক্ষা ব্যবস্থা পরিচালনা করার। সুইজারল্যান্ডের এই স্কুলের কর্তৃপক্ষ জানিয়েছেন, একেবারে কম বয়সী মেয়েদের ক্ষেত্রে একসঙ্গে সাঁতার কাটার নিয়ম শিথিল করার সুযোগ নেই। কেবল যেসব মুসলিম মেয়ে বয়ঃসন্ধিতে পৌঁছেছে তাদের ক্ষেত্রেই ছেলেদের সঙ্গে একই সুইমিং পুলে সাঁতার না কাটার বিষয়টি।